এই যে দেখছেন কত সুন্দর লাগে জিনিসটা দেখতে। ওই সাইড থেকে একই ওই সাইড পর্যন্ত অনেক বড় একটা ব্রিজ। ঝালমুড়ি, মুড়ি ভর্তা কেমন দেখা যায় দেখছেন, ঝালমুড়ি, তারপরে কুশলের রস এখানে। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো আজকে আমরা যাব হলো কেদারপুর ব্রিজ, এটা হলো মির্জাপুর এরিয়ায় পড়েছে। আমরা ওই ব্রিজে যাব আজকে। ব্রিজটা অনেক বড় একটা ব্রিজ, আর ওখানে অনেক মানুষ আসে। তো আমরা ওই ব্রিজে যাব আজকে। তো আমার সাথে আছে ওই যে বরাবরের মতন আমার মাহফুজ ভাই। কি অবস্থা ভাই তোমার?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আর সামনে একটা ভিডিও আসতেছে, ওই ভিডিওটা আপনারা সবাই দেখবেন। আর ওই ভিডিওর মধ্যে একটা ফানি একটা জিনিস আছে এটার মধ্যে, ওইটাও আপনারা সবাই দেখবেন, সামনে খুব তাড়াতাড়ি আসবে এই ভিডিওটাও। আর আমরা এখন যাব ওই ব্রিজের কাছে। আর ব্রিজে যাওয়ার আগে আপনাদের রাস্তা দিয়ে আপনাদের দেখাতে দেখাতে নিয়ে যাই। চলুন ব্রিজে যাওয়া যাক।
Hold me close till I get up. Time is barely on our side.
তো আমরা ব্রিজের নিচে চলে আসছি। এই যে হলো সেই ব্রিজ, ওই সাইড থেকে একই ওই সাইড পর্যন্ত অনেক বড় একটা ব্রিজ। যদি ড্রোন থাকতো তাহলে আমরা আপনার ড্রোনের মাধ্যমে আমি আপনার সম্পূর্ণ এরিয়াটা ড্রোন দিয়ে উড়িয়ে আমি দেখাইতে পারতাম, কিন্তু ড্রোনটা তো নাই। খুব তাড়াতাড়ি ড্রোনটাও কিনে ফেলবো, তখন আপনাদের সম্পূর্ণ এরিয়াটা ঘুরে ঘুরে এবং সিনেমেটিক ভিউ নিয়ে আপনাদের সুন্দর দেখাইতেও পারবো। আর এমনি যতটুকু পারি ততটুকু দেখাই। এই যে হলো ব্রিজ, আর ওই নিচে হলো তামাক পাতা, এগুলো বুনে দিয়েছে। এই যে হলো সেই ব্রিজ। তারা একটু দূরে যাই, একটু দূরে গেলে আপনাদের দেখাতে পারবো। এই যে জায়গায় দাঁড়িয়ে দেখাই, এই যে হলো ব্রিজ, দেখছেন অনেক বড় একটা ব্রিজ। এখানে যখন সিজন থাকে, যখন ঈদ, দুইটা ঈদ, তারপরে আপনার পূজা, তো বিভিন্ন উৎসবে যখন হয় তখন এখানে প্রচুর মানুষ হয়, এই জায়গায় মেলা হয়। আমরা একবার নাকি দুইবার আসা হয়েছে এখানে, অনেক মেলা হয় এখানে, মানুষ আসে ঘুরে, মানে অনেক সুন্দর একটা এরিয়া, আমার কাছে খুবই ভালো লাগে। আর এখন পানিও কমে গিয়েছে, তো যখন পানি অনেক থাকে তখন সুন্দর মনে করলেন আপনাদের দেখাইলেও সুন্দর লাগবে। আর আমি যে জায়গাতে হাঁটছি, যে এই জায়গায়, এই জায়গাতেও পানি থাকে তখন, বুঝছেন। আর দাঁড়ান একটু নিচে নিয়ে যাই আপনাদের। তো আমরা আরেকটা সাইডে আসছি এই ব্রিজের। এই যে দেখছেন কত সুন্দর লাগে জিনিসটা দেখতে। আর ওই যে ওই সাইডে যে মানুষগুলা দেখা যাচ্ছে কি জানি না, ওইখানে চারটা মানুষ আছে মাছ ধরতেছে। ওই জায়গায় একজন ভেলা দিয়ে মাছ ধরতেছে, নৌকা নিয়ে ঘুরতেছে। আর মনে হয় এটুকু চরের মতন লাগতেছে, দেখছেন। আর এই জায়গায় একটা নৌকা আছে, কিন্তু আমি নৌকা চালাতে পারি না, এটা দুঃখজনক একটা বিষয়। আর এই জায়গায় ছোট ছোট এগুলো কি জিনিস দেখা যায় দেখছেন, নিচে মানে অনেক সুন্দর একটা জায়গা, আপনারা ঘুরলে অনেক মজাও পাবেন, আমিও মজা পাই, আপনারাও মজা পাবেন আসলে। আর আপনারা আসবেন এখানে, ঘুরবেন, দেখবেন আর মজা নেবেন। তো এখন আস্তে আস্তে আমরা আবার উপরের থেকে আপনাদের নিচের এরিয়াটুকু আপনাদের দু সাইডেরটা দেখাবো। তো আগে আমরা নিচের এরিয়াটাই আগে দেখালাম আপনাদের। বিষয়, আমরা উপরে যাওয়ার আগে আপনাদের এই ব্রিজটারও কিছুটা সিনেমেটিক ভিউ আপনাদের দেখাবো। আর সেই সিনেমেটিক ভিউটা আপনারা এখন দেখেন, আর কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা আমার চ্যানেল এখন নতুন তারা অবশ্যই বেশি বেশি ফলো এবং ইউটিউব থেকে যারা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন, আর সিনেমেটিকটা দেখুন এবং এনজয় করুন।
I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays.
তো আমরা এখন উপরের সাইডে চলে আসছি, আর এখানে অনেক ঝালমুড়ি, মুড়ি ভর্তা, এই যে কেমনে যায় দেখছেন ঝালমুড়ি, তারপরে কুশলের রস, এখানে হালিম, অনেক কিছুই পাওয়া যায়। বললামই তো এখানে বিকাল হলে অনেক মানুষ হয়। তো আমাদের সম্পূর্ণ ব্রিজটা আপনাদের দেখাইলাম, অনেক বড় একটা ব্রিজ। আপনি এখানে আসলে এই যে উপর থেকে অনেক সুন্দর লাগে নিচের দিকে দেখছেন। আমরা ওই জায়গায় ছিলাম। এখানে আসবেন আপনারা সবাই ঘুরবেন। আর এটার লোকেশন হচ্ছে, তখন ভুল বলে ফেলেছিলাম, তো এটার লোকেশন হচ্ছে হলো নাগরপুর, মির্জাপুর না, এটা নাগরপুর। আপনারা সবাই আসবেন, এখানে ঘুরবেন। আর যাদের আমার এই ভিডিওটা ভালো লাগবে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর যারা ফেসবুকে দেখবেন তারা অবশ্যই ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।